এই স্যালুট স্যার। কালকে রাত্রে আমি খবর পাইছি বড় অফিসার আমাদের এই স্কুলে আসবে তদন্ত করতে, যে আমি ঠিক মতো তোরকে পড়ালেখা করাচ্ছি কিনা।
May I coming sir?
তুই আবার কোন জাতের প্রাণী রে? সবাই দলবদ্ধ করে আইছে, তুই একাই আইছিস?
স্যার, দলবদ্ধ করে তো বকরিরা আসে, আমি তো বাঘ, আমি একাই আসতে পছন্দ করি।
এমনিতে দেরি করে আইছিস, আবার বেশি বকছিস। যা তাড়াতাড়ি বস। কি যে তোরকে বলছিলাম, ও উপর থেকে স্যার আসবে, বড় স্যার, তো তোদেরকে প্রশ্ন করতে পারে যে আমাদের স্কুলের নাম কি। জানি না। ছি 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 ছি, তোরা এতদিন থেকে স্কুলে পড়িস তাও স্কুলের নাম জানিস না তোরা? আমার তো মান সম্মান কিছু তোরা রাখবি না। তো যাই হোক, তোদেরকে কিছু জিনিস শিখিয়ে রাখি, কারণ এই বড় অফিসার এসে এইসবই প্রশ্ন করতে পারে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো ঠিক করে উত্তর দিবি। তো প্রথম প্রশ্ন এরকম করতে পারে যে আমাদের স্কুলের নাম কি? তো আমাদের স্কুলের নাম হচ্ছে হাসির টাইম আইলাম গেলাম প্রাইমারি স্কুল। লেখেলে সুন্দর করে লেখেলে সবাই। আর দ্বিতীয় প্রশ্ন এমন করতে পারে যে আমাদের বাংলাদেশের রাজধানীর নাম কি? তো বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা, এটাও সুন্দর করে লেখেলে। আর তৃতীয় প্রশ্ন এরকম করতে পারে যে আমাদের দেশের নাম কি? তো আমাদের দেশের নাম হচ্ছে বাংলাদেশ, এটাও সুন্দর করে লেখেলে। আর তোদেরকে যে আমি পড়ালেখা করাই, আমি যে টিচার, তোরা তোদেরকে যদি জিজ্ঞেস করে যে কোন টিচার তোমাদেরকে পড়ায়, তাহলে সুন্দর করে বলবি যে ফুলবাবু স্যার, ঠিক আছে? এটা ভালোবাসার স্যার, সবসময় ভালো মনে রাখবি। ভালো করে উত্তর দিবি, না কিন্তু আমার চাকরি থাকবে না। সেলুট স্যার, আসেন আসেন স্যার, স্যার আসেন আসেন।
তো ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আসেন আসেন, বসেন।
না কেমন গাইয়ে স্কুল রে, বসার চেয়ারও নাই, শালা চেয়ার কি বেঁচে খাই নিল নাকি? আরে বসো বসো বসো, ভালো আছো তোমরা? বসো বসো, সমস্যা নেই, বসো।
হ্যাঁ স্যার,
কেমন যে পড়ালেখা করে বলো টলো দায় স্যারকে দেখছি।
স্যার কিছু বললেন নাকি?
ও না না, কিছু না কিছু না। এই পিছের জনা, তুমি দাঁড়াও তুমি দাঁড়াও।
এই ছেলে, তোমার নাম কি?
তো আমাদের স্কুলের নাম হচ্ছে হাসির টাইম আইলাম গেলাম প্রাইমারি স্কুল।
হাসির টাইম এলাম গেলাম প্রাইমারি স্কুল।
তুমি বলো, তোমার বাপের নাম কি?
তো বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা।
ঢাকা।
এই তুমি বলো, তোমার মায়ের নাম কি?
দেশের নাম হচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশ।
এই তোমার কে এগুলো কে শিখিয়েছে?
এ আইসে ফুলবাবু স্যার লুঙ্গি পিন্দা স্কুলে আসে।
खत्म, bye bye, tata, good bye, गया।
আপনি সাসপেন্ড ধরেন, এক্ষুনি বের হয়ে যান স্কুল থেকে। স্কুলের বেঞ্চ মেরে খেয়েছেন, চেয়ার মেরে খেয়েছেন, হ্যাঁ।